জাতীয় নিরাপত্তা গোয়েন্দার প্রতিনিধি হিসেবে ইউরোপের জার্মানি, সুইডেন, বেলজিয়ামসহ অন্যান্য দেশের দায়িত্ব অর্পিত ছিল আমার উপর। আমার আসন ও প্রধান কর্তব্য ছিল জাতীয় স্বার্থ সম্পর্কিত তথ্য সংগ্রহ এবং সরকারকে তা অবহিত করা। তাছাড়া লন্ডন মিশনে তখন প্রতিরক্ষা বাহিনীর প্রতিনিধি না থাকায় আমাকেই তা দেখাশোনা করতে হতো। ফলে সামরিক ও বেসামরিক উভয় ক্ষেত্রে আমার দায়িত্ব নির্ধারিত ছিল। লন্ডনে আমার চাকরির অভিজ্ঞতা সুখকর ছিল না, বরং আমার ধারণা হয়েছিল জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা জাতীয় স্বার্থ রক্ষা করার চেয়ে ক্ষমতাসীন সরকারকে টিকিয়ে রাখার জন্য মুখ্য ভূমিকা পালন করে থাকে। ১৯৭৬ সালের প্রথম দিকের একটা ঘটনার কথা এখানে বলতে হয়। ঢাকা থেকে নির্দেশ যায় বাংলাদেশ ব্যাংক থেকে দুজন প্রতিনিধি যাবেন বিশেষ কাজে, তাদের সহায়তা করতে হবে। ওই সময় লন্ডনের অদূরে মুদ্রা ছাপানোর কোম্পানি ব্রেটবারিতে ছাপানো শেখ মুজিবের প্রতিকৃতি অঙ্কিত বিভিন্ন মানের নোটে কোটি কোটি টাকা জমা ছিল। ওই অর্থ পুড়িয়ে ফেলার জন্য বাংলাদেশ ব্যাংকের ওই দুজন কর্মকর্তাকে লন্ডন পাঠানো হয়। তারা গিয়ে যথারীতি কাজ শেষ করেন। দূতাবাসের তত্ত্বাবধানে টাকা ছাপানো ও পোড়ানোর যাবতীয় খরচ বাংলাদেশ সরকারকেই বহন করতে হয়েছিল।